Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর এখন হচ্ছে গুড আফটারনুন। তো যাই হোক, তো এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আশা করছি। তো চলো, সাকসেস হয়নি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো সাথে থাকো আর দেখতে থাকো। চলো, আর এই যে আমাকে দেখতে পাচ্ছ, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে খোপা করেছি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু রানাঘাট স্টেশনে নেমে গেছি। আর এত ভিড় ছিল তাই কীরকম মানে করে কি করব বুঝতে পারিনি, কোনো ভিডিওই নিতে পারিনি। তো নেমে পড়েছি। এবার কিন্তু রানুদির জন্য কিছু উপহার নিয়ে যাব, প্রত্যেকবারই নিই। তো সাথে থাকো, দেখতে থাকো। আর এই উপহার নিয়ে কিন্তু পুরো একদম অটো স্ট্যান্ড অন আর টোটো স্ট্যান্ডে চলে যাবো, যেখানে অটো টোটো সব দাঁড়িয়ে থাকে। ওদের বললেই কিন্তু রানুদির বাড়ি যাব বললেই, রানু মণ্ডলের বাড়ি যাব বললেই কিন্তু ওরা নিয়ে যাবে। তো যাই হোক, চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটাই হচ্ছে রানাঘাট স্টেশন থেকে একদম মুখে দেখতে পাচ্ছ কত সুন্দর দোকানপাট বসেছে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ সামনে এগিয়ে যাচ্ছি আমি, আর চারিদিকে নানান রকমের দোকান বসেছে। এখানে কিন্তু পুরো মানে বাজার একদম স্টেশনের এখান থেকেই। তো এখান থেকে আমি রানুদির জন্য একটু ফুল নিয়ে নেব, প্রত্যেকবারই নিই। আর যেতে যেতে ওখানে ঠিক করেছি, প্ল্যান করে নিয়েছি বিরিয়ানি নেব। রানুদি বিরিয়ানি খেতে অবশ্যই ভালোবাসে, এর আগেও আমি নিয়েছিলাম। আর এর আগেও কিন্তু আমি অনেকবার গেছি। আর রানুদি কিন্তু আমাকে চেনে, যতবারই যাই উনি আমাকে চেনে এবং খুব ভালো ব্যবহারও করে। যাই হোক, সেটাই তোমাদের দেখাবো। অনেক দিন যাওয়া হয়নি, এখন উনি কেমন আছে, বর্তমানে উনি পরিস্থিতি কেমন, ওনার কিভাবে দিন কাটছে, সবটাই দেখতে পাবে। চলো সাথে থাকো।
তো হ্যালো বন্ধুরা, তো এবার চলে এসেছি রানুদির গলিতে। তো চলো, আদৌ দেখা হবে কিনা জানি না, তো সাথে থাকো, দেখতে থাকো কি কতটা কি দেখাতে পারি, তোমাদের পুরোটা দেখানোর ইচ্ছা আছে। তো চলো আমার সাথে চলো, জানি না আদৌ দেখা হবে কি না। তো রানুদির জন্য খাওয়ার দাওয়ার সব কিছুই নিয়ে এসেছি, তো চলো।
বন্ধুরা ঠিকই ধরতে পেরেছ, এই সেই গলি। আর এই গলির ভিতর দিয়ে আমি ঢুকে যাচ্ছি। সামনেই একটা বাঁশবাগান, বাঁশবাগানের নিচেই কিন্তু রানু মণ্ডলের বাড়ি, রানাঘাটের রানু মণ্ডল, সেই বিখ্যাত গায়িকা, অর্থাৎ হ্যাঁ আমাদের রানুদি। তো চলো, যে টোটোটা দাঁড়িয়ে রয়েছে ওর পাশাপাশি যে বাড়িটা রয়েছে ওটাই হচ্ছে রানুদির বাড়ি। এবার আস্তে আস্তে ঢুকবো। তো প্রায় দেখো চলে এসেছি। তো দেখি এখন রানুদি গিয়ে কী করছে। আগে কথা বলে ঢুকতে হবে, আবার অনেক দিন পর আসলাম, দেখি আমাকে কতটা চিনতে পারে কি পারে না। এর আগেও তো অনেকবার এসেছি। তো সাথে থাকো, পুরোটাই দেখে নাও যে উনি এখন কেমন আছে, কি করছে, সবটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো।
তোমাদের দাদাভাই ঢুকছে আগে, দেখা যাক। রানুদির বাড়িটা দেখো জঙ্গলে ভর্তি হয়ে আছে।
তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিন্তু রানুদির গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর আমি এখন কি করছি জানো তো, জোরে জোরে ডাকছি, ও রানুদি তুমি আছো, ঘরে আছো, কেমন আছো, আমি এসেছি। আর রানুদি কিন্তু দুবার ডাকাতেই সাড়া দিয়েছে। বলছে কে তুমি? আমি বললাম আমি পূরবী, আমি কৃষ্ণনগর থেকে এসেছি। তো এরকম বলাতেই বললো ও আচ্ছা, কে ফুলটুসি, আমি আসছি দাঁড়াও। তো যাই হোক, এক ডাকেই তো সাড়া দিয়েছে, একবার থেকে দুবার ডেকেছি তাতেই সাড়া দিয়েছে। আর কি বলবো, পুরো বাড়িটা ঘুরে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরায় ব্যাকগ্রাউন্ড কীরকম দেখাচ্ছে রানুদির বাড়িটা, কীরকম কীভাবে উনি থাকেন, আরও ডিটেলস দেখাবো। আর এবারে হচ্ছে উনি ভেতর দিয়ে তালা দিয়ে রেখেছেন, তো তালাটা খুলুক, তারপর আস্তে আস্তে কথা বলবো, কি কি উপহার নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে দেখো কিছু গিফট এনেছি আমাদের রানুদির জন্য। তো নাইটি নিয়ে এসেছি, রানুদি এখনই নাইটি পরবে বলছে আমার নাইটিটা। তো এটাও একটা ভাগ্যের ব্যাপার যে নিয়ে এসেছি, আর বলছে পরবে নাইটিটা, খুব ভালো লাগছে আমার শুনে। নীল রঙের এনেছি।
এগুলো ভিজে না, এগুলো সব ভিজে তো।
ও আচ্ছা, নীল রঙের নিয়ে এসেছি, খুব সুন্দর।
না হলে থাক, যদি মনে না থাকে তুমি এখন বার করবে না তাহলে। তুই বার না করছিস তাহলে থাক।
না না, বার কর।
কি সুন্দর মনে হচ্ছে। গন্ধটা দিয়ে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তো পরো নাইটিটা, এটা পরেই তোমার সাথে ভিডিও করবো আমি আজকে।
হ্যাঁ,
পরো, সাজু একটু। দিদিভাইকে সামান্য একটা উপহার, গোলাপ দিচ্ছি দিদিভাইকে। কেন দিদিভাই?
Thank you. কতদিন কোথায় রেখেছিলে গোলাপটাকে?
এইমাত্র নিয়ে আসলাম দিদিভাই।
কাজে তো নাই, এটা তুমি এনে আজকে কোথায় রেখেছিলে?
হ্যাঁ আজকে না নিয়ে এসছি এইমাত্র।
ভুলে গেছে রেখেছিলে, ফ্রিজেও রাখিনি, ফ্রিজে রাখলে হয়তো বা তাজা থাকতো না।
না এই যে প্লাস্টিকে ছিল। হ্যাঁ না তোমার ঠান্ডা জল।
আর দেখো বন্ধুরা, এখন কিন্তু রানুদি খাওয়া দাওয়া করছে আর খাচ্ছে, আর খাওয়াটা সম্পর্কে বিভিন্ন কিছু বলছে যে এটা কোন দোকানের কি হ্যানা ত্যানা।
হ্যাঁ।
তো আমি বলছি যে আজকে এখান থেকে কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, রানুদি খেয়ে নিক, দেখতে থাকো। তারপরে আমি এটাও বলছি তুমি খেলেই আমার শান্তি, আমাকে বলছে খেতে। তো যাই হোক, খাওয়াতে পারলেই আমার শান্তি। তো খেয়ে নিক, তারপরে দেখো ভিডিও করবো রানুদির সাথে। তো এবার দেখাবো বাড়িটা ঘুরে। হ্যাঁ, এটাই হচ্ছে রানুদির বাড়ি, অর্থাৎ রানাঘাটের রানু মণ্ডলের বাড়ি। আর উনি কিন্তু এখানেই যে বড় বাঁশঝাড়টা রয়েছে এটা ওনার বাড়ির উপরেই থা আছে। তো এর তলায় উনি থাকেন। আর এইরকম ভাঙাচুরো বাড়ি, আর একটা কল রয়েছে বাড়ির মধ্যে। আর ভেতরটাও তোমাদের দেখাচ্ছি, জিনিসপত্র সব একদম অগোছালো হয়ে পড়ে আছে। আর মাঝের মধ্যেই কিন্তু বহু সেলিব্রিটি মানুষরা এখানে আসে ওনার সাথে ভিডিও করার জন্য। শুধু তাই না, এটা উনি বলছিলেন আজকে দুপুরেও এসেছিলেন তারা। দেখতেই পাচ্ছ তোমরা টেবিলে দেখতেই পাবে কোল্ড ড্রিঙ্কসের বোতল, আরও অনেক কিছু, চালের বস্তা, অনেক কিছু পড়ে আছে। অনেকেই কিন্তু যারাই আসে তারাই কিন্তু ওনাকে কিছু উপহার দিয়ে যায়, কেউ খালি হাতে কিন্তু আসে না। তো রানুদির সাথে দেখা করতে আসলে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা রানুদির জন্য কিছু উপহার নিয়ে আসবে, কিছু খাবার দাবার নিয়ে আসবে। আর উনি ভীষণ ভালো মানুষ এমনি, তো ওনার সাথে যদি তুমি ভালোভাবে কথা বলতে পারো অবশ্যই উনি ভালোভাবে কথা বলবে। তো আমার সঙ্গে তো অনেক ভিডিও করেছে আর অনেক সময় দিয়েছে, আর আমাকে চেনে চিনেও গেছে। তো আমি এর আগেও বহুবার এসেছিলাম। আর আমাদের কৃষ্ণনগর থেকে রানাঘাটের দূরত্ব মাত্র চল্লিশ মিনিটের, তো বেশি সময় লাগে না। আর কি বলবো, উনি আমাকে খুব এমনিও ভালোবাসে, উনি আমার মুখই চিনে গেছে। আর বলছিল আজকে আমার বাড়িতে পক্ষীরাজ ঘোড়ায় চেপে রাজ রানী আর রাজকুমার চলে এসেছে, রাজকন্যা আর রাজকুমার চলে এসেছে, এটা বলছিল। আর আমার মেয়েকেও ভীষণ ভালোবাসে, এর আগেও বহু ছবি রয়েছে আমার মেয়ের সাথে। তো একটা ভিডিওর মধ্যে তো এত কিছু দেখানো যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যতটা সম্ভব আজকের ভিডিওর মধ্যে তুলে ধরলাম। তো কিভাবে তোমরা রানুদির সাথে দেখা করতে আসবে আর বর্তমানে রানুদি এখন কেমন আছে তো দেখতেই পেলে রানুদি বলল খিদে পেয়েছে, তাই উনি খাচ্ছে। তো এই অবসরে তোমাদের পুরো বাড়িটা ঘুরে দেখালাম। আর দেখতেই পেলে অনেকটা কষ্টের মধ্যেই আছে। তো এছাড়াও আমাকে বলল যে এর আগেও নাকি উনি মানে প্রায় দশ পনেরো দিন ভাত খায়নি, দুপুরে ভাত খাওয়ার মতন কোনো ব্যবস্থা ছিল না। তো কী করবে, আর কিছু করার নেই, বিস্কুট খেয়ে কাটিয়েছে।
তো যাই হোক, তোমরা বলো কেমন লেগেছে, তো পারলে আবারও আসবো।
যাই হোক, এই অবস্থায় আছে। আর বিরিয়ানিটা পেয়ে খুব খুশি উনি। তো আমার জানো তোমরা আরও একটি চ্যানেল রয়েছে, তো সেখানেও এখান থেকে আমি আরও ভিডিও করেছি, তো সেগুলো ওখানেও যাবে কিছু ভিডিও।
আর কি বলবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। রানুদি কিছু বলবে? আচ্ছা ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবে?
আর আমি চাই চেষ্টা করছি নেক্সট টাইম আরও কিছু আপডেট তোমাদের মাঝে তুলে ধরার জন্য।
বলো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে। হ্যাঁ, গান দিয়ে শেষ করে দাও, একটা গান করে দাও।
তো আজকে ভিডিওটা খুব বেশি বড় করব না, দেখতে থাকো, আরও যতটা পারি তোমাদের দেখাচ্ছি।
বাহ, ভীষণ ভালো লাগলো। বাঁশ বাগানের ভেতর থেকে ফাঁকা দিয়ে গানের আওয়াজ ছড়িয়ে যাচ্ছে, ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, টাটা, চলো, লাভ you all.
এখন খুব সুন্দর একটা গান করছে, মানে বিদায়ের গান করছে, বলছে কখনো তুমি আমাকে টাটা বলো না, এই গানটা করছে।
আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখো আমাদের এগিয়ে দিচ্ছে, আবার দাঁড়িয়ে আছে।
তো বুঝেই নাও হিন্দি একটা গান, তো আমি শোনাতে পারলাম না, কারণ যদি কোনো কারণে চ্যানেলে কপিরাইট চলে আসে সেজন্য আমি শোনালাম না, ঠিক আছে।
ঠিক আছে রানুদি, চলে গেলাম, টাটা। হ্যাঁ, বলতে ইচ্ছা করে না, খুব ভালো লাগলো গো।
এত সময় আর কিছুক্ষণ থাকলে তো ভালো হতো, আর কিছুক্ষণ ভালো হতো।
দেখো রানুদি কি বলছে, বলছে আরো কিছুক্ষণ থাকলে ভালো হতো, ভালো লাগছে না টাটা বলছো, খুব ভালো লাগছিল।
না থাকলে আরো ভালো হতো। না সামনে যেতে পারছি না, থাকতে তোমরা থাকো করি বলো তো। তা ওই টকবক টকবক ঘোড়া চালায় না, ওরকম করে তাও একটা দেখো টকবক কি যেন গান আছে না, একটা গান আছে না,
হুম হুম হ্যাঁ হুম, সেই গানটার মতন। ঠিক আছে দিদি ভাই, চলে গেলাম, ভালো থেকো, টাটা।
হ্যাঁ ওরকম হবে। এসো। হ্যাঁ।
তো হ্যালো, দেখতেই পেলে যে বেরিয়ে আসলাম রানুদির বাড়ির থেকে। তো মানুষটার ব্যবহার খুবই সুন্দর, আর এর আগে আমি তিন চারবার এসেছি, তো আমাকে খুব ভালোবাসে। আর আমার সাথে তো দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড আর আমার কিউটি রয়েছে, তো খুব আনন্দ হলো। রানুদির ব্যবহার খুবই সুন্দর। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।